হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। অনেকদিন পর আসলে ভিডিওটা ছাড়া হয়েছে, মানে অনেক ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত ছিলাম, বাসায় আসা হয়েছে, ঢাকায় ফেরা হয়েছে, তাই ভিডিওগুলো একটাও ছাড়তে পারি নাই। আসলে এটা হলো ঈদের দিনের সকালের কিছুটা ভিডিও। আমি সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, ঈদের দিন প্রচুর কাজ করছি, প্রচুর মানে প্রত্যেকবারের থেকে এই বাড়িতে অনেক বেশি কাজ করা লাগছে, তাই সারাদিনের কোনো ভিডিওই করতে পারি নাই। এটা মানে সকালবেলা আমাদের রান্না বান্না ভিডিওটাও করতে পারি নাই। সকালবেলা রান্না বান্না শেষে মাঠে গেছি, মানে আমাদের বাসার বাড়ির পাশেই যে রাস্তার পাশে বাড়ি, বাড়ির পাশে মাঠে। প্রত্যেকবার আমাদের বাড়ির পাশেই কাটা হয়তো গরু, তবে এবার মানে ওখানে জায়গা ছিল না তো তাই তো ওই যে কয়েকটা গরু ফেলাই দিছে এদিকে। আর এই যে আমাদের গরুটা নিয়ে আসতেছিল আয়নের বাবা আর ওর চাচারা মিলে। আর এদিকে কিন্তু প্রচুর লোকজনের ভিড় জমে গেছে, মানে সবাই গরু জবাই করা দেখতেছিল একবারে, মানে আশেপাশে অনেক লোকজন। আর এদিকে হুজুরের অবস্থা একবারে কাহিল হয়ে গেছে, রক্ত দিয়ে পুরো মাখায় গেছে। অবশ্য প্রত্যেক কোরবানিতে এরকম সব হুজুরেরই হয় যারা মানে জবাই করে গরু। আর আমাদের গরুটা ওই সাইডে নিয়ে যাইতেছে। এদিকে অনেকগুলা, মানে অনেকগুলো বলতে বেশি না, তিন চারটা গরু জবাই করা হয়েছে। তো আমাদের ইয়া সমাজটা বেশি একটা বড় না, মানে মোটামুটি ছোটোখাটোই, তিরিশ পঁচিশ তিরিশ ঘরের মতো লোকজন। আমি অবশ্য ভালো করে জানি না, যাই হোক এখানেই এনে বেশিরভাগই কোরবানি দেওয়া হয় এদিকে। তারপরে যে সবাই এদিকে চলে আসছে গরু জবাই করা দেখার জন্য। আনাইয়া বুড়ি তো অনেক এক্সাইটেড। আর এদিকে যেমন চাচা শ্বশুরের গরু, মানে চাচা শ্বশুরদের গরুটা এদিকে জবাই করা হয়ে গেছে, এখানে ফেলায় রাখছে। আর এখন শুধু বাকি আছে আমাদেরটা। এখনও গরুটার মানে ই বের হয় নাই, জান বের হয় নাই, নড়াচড়া করতেছিল এদিকে। আর মানে আমাদের বাড়ির সবাই চলে আসছিল মোটামুটি এদিকে গরু জবাই করা দেখার জন্য। আর প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কাজ করছি এইবার ঈদে, মানে এটা বলার বাহিরে। আর দেখেন এক এক করে এদিকে মানে এদিকে একটা ছাগল, ওইদিকে একটা ছাগল, মানে তিন তিনটা ছাগল, ওই সাইডে একটা গরু, এদিকে একটা গরু, মানে এইভাবে ফেলায় রাখছে যে মানে সবগুলো ফেলায় রাখার পরে এক এক করে এই করবে। আর এদিকে বুড়িটা আমাকে বলতেছিল দেখো কত রক্ত এদিকে। যাই হোক অনেকজন লোকজন ধরে আমাদের গরুটাকে এভাবে ধরছে, মানে অনেক পারতেছিল না। আমাদের গরুটার সাথে একটু বড় সাইজের ছিল তাই। তারপরে অনেক কষ্ট করে মানে গরুটাকে জবাই দেয়। যাই হোক তারপরে আমি একটু মানে গরুটা জবাই করা দেখে আমি চলে আসি বাড়িতে। আর এদিকে গরুটা মানে রেখে আমি চলে আসি, জবাই করা দেখি না, রেখে চলে আসি বাড়িতে। এসে আবার আনাইয়া বুড়িকে একটু রেডি করে দিতে হবে গোসল করে। আর এই যে আনায়া বুড়িকে রেডি করাই দিছে, আনায়া বুড়িটা সেজে গেজে রেডি হয়ে গেছে। আর এদিকে আমার একটু দেখাই দিছিল, ঘুরে ঘুরে দেখাইতেছিল, দেখো আম্মু আমি এখানে লিপস্টিক নিয়েছি, এটা নিয়েছি, ব্যাগ নিয়েছি, যেভাবে আমাকে দেখাই দিছিল। যাই হোক তারপরে ওকে নিয়ে আমি কিছুক্ষণ পরে ছাদে যাই, ওকে নিয়ে কিছু ভিডিও বানাই, যে ভিডিওগুলো আমি মানে শেয়ারও করছি টুকটাক। তারপরে আনাই আর আমি কিছুটা ভিডিও বানাই এভাবে। মানে প্রথমে ওকে নিয়ে এভাবে একটু বলতেছিলাম আম্মু এরকম এরকম ঘুরো, বুঝতেছিল না। মানে একটা ভিডিও বানাইতে পারছি ওকে নিয়ে এভাবে, কয়েকটা ভিডিও চেষ্টা করছিলাম, মানে ও পারে নাই। যাই হোক, ও ও ছোটো মানুষ তো সবসময় ভিডিও বানাইতে চায় না। আর প্রচণ্ড পরিমাণ গরম ছিল, এরকম কাপড় পরে, তাই তাই তো এটা সুতি কাপড় ছিল, তাই ও পরে থাকতে চাই পারতেছিল না। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আর আমাদের চ্যানেলটা, নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দিবেন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।